মোক একটা চেংড়ি আসলো, ওই চেংড়িটিয়া মোর বেলে প্রেমত পড়ছে। এখন কথা হয়েছে কি, মুই চেংড়ি চিঠি দিবে যে যে অবস্থা হল, ওই চিঠি লেখছুম শুনেছুম, I love you, তুমি যাই হয়ে থাকো না কেন তোমায় আমায় ভীষণ ভালো লেগেছে। তুমি কি আমায় ভালোবাসো? আমি জানি আমাকে তুমি ভালোবাসো। সত্যি বলছি, আমি তোমায় দ্বিতীয় দেখায় পাগল হয়ে গেছি। আমার নাম ফারদিন আফ্রিদি। তুমি জানো কি, তোমাকে প্রথম দেখেই আমার মন ছটফট করতেছিল, এখনও তাই। বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে না পেলে আমি মরে যাব, তোমাকে না পেলে আমি মরে যাব। প্লিজ আমার ভালোবাসা দয়া করে মেনে নাও, দয়া করে। তোমার ভালোবাসার কসম করে বলছি, তোমার ভালোবাসার কসম করে বলছি, আমি তোমায় অনেক ভালোবাসি। আমার ফেসবুক আইডির নাম ফারদিন আল রিয়াদ। এই ফেসবুক আইডিতে একবার মেসেঞ্জারে I love you আমি শুনতে চাই। একটি বার, একটি বার I love Yuta আমার মেসেঞ্জারে একবার জানিয়ে দাও প্লিজ। শোনা, আমার ফোন নাম্বার আছে জিরো ওয়ান নাইন, ওই কারেন্ট দিয়ে দিয়েছে সাইকেলত পাইন। পারলে এই নাম্বারে মেসেজ দিও, কল দিও। আমি তোমাকে খুব মিস করতেছি। I miss you প্রিয়। আমি তোমার, শুধুই তোমার। আমি একজন ভালো ছেলে, আমি বলছি তুমি শুধুই আমার কাছে সুখী থাকবে, তাছাড়া আর কারো কাছে তুমি সুখী থাকতে পারবে না। প্লিজ আমার ভালোবাসা মেনে নিও, আমার রানী হয়ে চলে আসো আমার কাছে, আমার বুকের মাঝে। আমার এই শহরে তোমার বসবাস থাকবে শুধু। স্পর্শে তোমাকে আগলে রাখবো সারা জীবন, রানীর মতো ফুটফোটা করে তোমাকে সেখানেই রেখে দেবো। আসো প্রিয়া, তুমি যেখানেই থাকো তুমি আমার কাছে আসবে, ঠিক আছে? আর আমি চাই প্রিয়, তুমি কি দারুণ দেখতে, শুধু কিউট লাগে তোমাকে দেখলে। তুমি যদি আমায় ভালো না বাসো তাহলে কোনো সমস্যা নাই, আমি জোর করব না। আমি তোমায় বিয়ে করতে চাই, যদি রাজি থাকো বিয়ে করব। প্লিজ প্লিজ মেনে নাও আমাদের ভালোবাসা, প্লিজ। আমার এই ভালোবাসার কসম খেয়ে বলতেছি, এই যে আমার মনের দিব্যি করে বলছি, তবু প্লিজ এই আমার ভালোবাসা তুমি মাথা পেতে নাও, প্লিজ প্লিজ। আমি তোমাকে খুব ভালোবাসি, প্লিজ প্রিয়া। আমি তোমায় না পেলে আমি মরে যাব। প্লিজ প্রিয়া, তুমি যেখানেই থাকো না কেন আমি তোমাকে রানী করে রাখবো। তুমি ছুটে আসো আমার জন্য, একটু ছুটে আসো প্লিজ। আর আমিও এখন বলতেছি, আমি একজন ইউটিউবার হয়ে বলতেছি, তোমাকে আমি খুব ভালোবাসি। যদি আমাকেও জঘন্য লেগে থাকে তাহলে আমাকে মন থেকে ভুলে যাও, আমি চাই না তোমার ভালোবাসা। আর যদি আমাকে, আমি জোর করব না, আমি জোর করব না, তোমার ভালোবাসা যদি ভালো হয়ে থাকে তাহলে আমার বুকে আসো, আমি কোনো জোর করব না। হ্যাঁ, আমরা শুটিং করবে আসতে ইয়াও কি কয় সাই সাইফোন না কি কয় সাইফোন, সাইফোন এটা সাইফোন ওই যে ইয়াও কুটিপাড়া রংপুর সাইফোন নয় না। হ্যাঁ, লোকেশন দিনুম ভাইয়ের কাছে, যদি না আসেন ভাই ভাবি ননদ বোন খালা ফুপু থাকি মা ভাই তাবাই সবাই ছুটি আসবেন। ইয়াও কি কয় হলে বাইক সাইকেল কিন্তু কোনো অভাব নাই, বাইক মোটর সাইকেল ইয়াও কি হলে কয় হেলিকপ্টার, ইয়াও মোটর সাইকেল বাইসাইকেল যেগুলো আছে পাওয়ার টিলার যেটা পান সেটা ধরিয়ে আসবেন, ফাঁক ফাঁক করে আসি উড়িয়ে যাইবেন।
মোবাইল this তো
উড়িয়ে এটা বাতাস কিন্তু খাওয়া যায় সবসময়, চব্বিশ ঘন্টা বাতাস দেওয়া হয়। ওই যে ইয়াও গাছের বাতাসগুলো টলমল করে আসছে, পানিও আছে ছাড়া এটা আসি থাকবেন সারাদিন মন ফুরফুরে হয়ে যাবে, মুখো থাকবেন।
আইসেরা বাদ দে, I love you two.
আজকের মতো এই বিনোদন কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। হ্যাঁ, সাইফোন আসছি আমরা, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এই বিনোদন এখানে শেষ করলাম, আগামী পর্বে দেখা হবে নতুন পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে।
চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন,
আমার নাম হচ্ছে ফারদিন আফ্রিদি, আমার ফেসবুক পেজ আছে ফারদিন আফ্রিদি টিভি, যদি না দয়া করি না লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে ভাইয়ের ঘর। হ্যাঁ থাকো, হ্যাঁ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, ইয়া ফারদিন আফ্রিদি, হ্যাঁ বেল আইকনটা না সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে।
হ্যাঁ আজ আমার পাশে থাকবেন, ফলো করি। হ্যাঁ থাকো, যাও।